স্যার, আমি আমার ছেলে হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আমি আপনার কথা দিচ্ছি, আমার ছেলে আর কখনো আপনার মেয়ের আশেপাশে যাবে না স্যার। স্যার, প্রেম করার আর মেয়ে পাস নাই না? শেষ পর্যন্ত আমার জিএম স্যারের মেয়ের সাথে তো প্রেম করতে হইলো।
প্রেম কি খালি আমার ছেলেই করছে? তোমার জিএম স্যারের মেয়ে প্রেম করে নাই?
তুমি চুপ থাকো। লাই দিয়ে দিয়ে ছেলেটারে মাথায় তুলেছো। তুমি কি জানো জিএম স্যার কি অকথ্য ভাষায় আমার গালাগালি করেছে? আমি যেন আজকের পর থেকে ওই মেয়ের আশেপাশে তোরে না দেখি।
বাবা, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি।
বিজয়, ভালোবাসা কোনো রূপকথার গল্প না যে তুই নিজের ইচ্ছা মতো সাজাবি। ভালোবাসা করতে হলে দুজনের স্ট্যাটাস সমান সমান হইতে হয়, যোগ্যতা সমান সমান লাগে, যার কোনোটাই তোর নাই। আমি তোরে শেষবারের মতো বলে দিতেছি, তুই কান খোলা শোন। আমি উনার অফিসের একদম সামান্য নিম্ন শ্রেণীর কর্মচারী, আর উনি আমার জিএম। উনি শুধু জিএম না, উনার অনেক ক্ষমতা। আমি চাই না আমি চাই না তোর জীবনটা কোনো কারণে হুমকির মধ্যে পড়ে যাক। আজকের পর থেকে তুই ওই মেয়ের আশেপাশে যাবি না, এই আমার শেষ কথা।
তোর বাবার কথা মন খারাপ করিস না। আরে তুই তোর আকবারে প্রেম করতে যাস নি, তাই না? ওই মেয়ে তো তোর স্কুল লাইফ থেকেই তোকে পছন্দ করে, ওই তো তোর প্রেমের প্রস্তাব দিচ্ছে। এখানে তো তোর দোষের কিছু নাই।
হ্যাঁ, সব দোষ তো ওই মেয়ের, আর তোমার ছেলে ধোয়া তুলসী পাতা।
জয়, বড়দের কথার মাঝখানে কি? তুই পড়তে থাক।
তুমি কি আমাকে ভালোবাসো?
বাসি, এই কথা আবার নতুনভাবে শোনার কি আছে?
কতটা ভালোবাসো?
যতটা তুমি আশা করো তার থেকে অনেক বেশি ভালোবাসি।
তুমি আমাদের ভালোবাসার জন্য সবকিছু করতে পারবে?
হ্যাঁ, পারবো।
আমাকে নিয়ে পালাতে পারবে?
পালিয়ে মানে পালিয়ে যাব?
কি পালাতে পারবা না?
না পারবো, কিন্তু তুমি কি সিরিয়াস?
হ্যাঁ, আমি সিরিয়াস। দেখো, আমি না খুব ভালো করে বুঝে গেছি তোমার আমার রিলেশন আমার বাবা কখনোই মেনে নেবে না। সো এভাবে চলতে থাকলে হয়তো তুমি মরবা, নয়তো আমি। তাই আমি পালিয়ে বিয়ে করবো। পারবা?
আচ্ছা ঠিক আছে, আমি একটু ভেবে চিন্তে তারপর তোমাকে জানাচ্ছি।
তুমি কি ভেবে দেখবা না দেখবা এটা আমি কিচ্ছু জানি না। আমি আজকে রাতে তোমার জন্য ওয়েট করব। তুমি যদি না আসো তাহলে আমাদের রিলেশন এখানেই শেষ।
কি ব্যাপার মা?
মেয়েটা কি পালায় যেতে চাচ্ছে?
হ্যাঁ মা,
তুই কি চাচ্ছিস?
বুঝতে পারছি না মা, তবে এতটুকু বুঝতে পারছি যে আমি ওকে ছাড়া থাকতে পারবো না মা।
তুই যদি সত্যি ওকে ভালোবাসিস তাহলে যা পালায়।
পালিয়ে যাবো মানে কি বলছো মা? সত্যি বলছো?
হ্যাঁ, কিন্তু কোথায় যাবে কি করবি ঠিক করছিস?
রোদেলার সাথে আমার কথা হয়েছে, ও আজকে রাতেই ওর ব্যাগপত্র গুছিয়ে বাসা থেকে পালাবে। আর তুই রাত ঠিক দশটার সময় গাড়ি নিয়ে ওর বাসার পিছনে কেটে দাঁড়াবি, ও ব্যালকনি থেকে নামবে। আর ঠিক সেই সময় দারোয়ানকে সরানোর দায়িত্ব তোর। পাঁচ মিনিটের জন্য হলেও দারোয়ানকে গেট থেকে সরাবি। আর স্বাধীন, তুই শিওর তো তোর মদন মামা সব কিছু ম্যানেজ করতে পারবে?
Hundred percent sure.
ওকে, তার ওইখানে গেলে কোনো প্রবলেম হবে না তো?
তুই কোনো টেনশন করিস না, মামার ওখানে আমরা সেফ থাকবো।
ওকে।